শ্বশুর আব্বা, আপনার হাতে কি?
আরে এটা পিঠা, তোর শাশুড়ি বানাইছে নিজের হাতে।
পিঠাকেও ফালতে বানাইছে, আমি তো কোনোদিন শুনছি না।
তুই কথা কইস না, তুই আর কথা কইস না, কথা কইলে আমার মাথা গরম হয়ে যা।
কেন, অন্য কেউ কথা কইলে কি অন্য কিছু গরম হয়?
করে দাঁত ভাঙ্গালবাম।
ভাত ভাঙ্গে দিলে আমি পিঠা কেমন কেমনে? শ্বশুর আব্বা, পিঠা কি দিয়ে বানাইছে?
পিঠা চাউলের গুঁড়া দিয়ে বানাইছে।
চাউলের গুড়ার পিঠা এত মজা, না জানি চাউলের গুঁড়া কত মজা। শ্বশুর আব্বা, আমার বউ কার মতো হইছে?
আমার মেয়ে আমার মতো হয়েছে।
আপনার মেয়ে আপনার মতো আমার এত মারে কে?
তোর মারে কেন লাগিয়া?
আমি প্রতিদিন বিছানায় প্রস্রাব করি এর লাগিয়া।
এ তোর বুদ্ধি শুদ্ধি কি কোনোদিন হইতো না?
আমার বুদ্ধি হইব কেমনে? আমার বাড়িত কি চুর আইছে নাকি?
সুরের লগে বুদ্ধি সম্পর্ক কি?
কেন, আপনি জানেন না যে চুর ফালাইলে বুদ্ধি পারে? তা আমার বাড়ির চুর আইবো, চুর চুরি করে লইয়ে ফালায় যাইবো, পরে না আসেন আমার বুদ্ধি পারবো।